ওই আমার সুকান্ত করি কিছু দেখেন না চোখে, হ্যাঁ মাথায় ঘুরা খালি আমার, হ্যাঁ ওই মাথায় ঘুরাই কিছু খালি মাথায় ঘুরা, কিছু দেখেন না।
কি হয়েছে দাদা?
হ্যাঁ কিতা করে আমার মাতিস না রে, ওই কিতা করে আমার, ও I go.
আস্তে আস্তে আটো। হ্যাঁ, কি হয়েছে দাদা? কি হয়েছে? কি হয়েছে?
আহ
কি হয়েছে দাদা? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও আল্লাহ, আমি আর বিপদে পড়লাম নি। মানুষে কইবে আমি মনে হয় মারিলছি বেটারে। তার কাছে কেউ আসুননি। আরে ও উনি তো অবাই অবাই ও তাইন বালাবালি আখতা কিতা করে কইয়া কইয়া ফুড়িয়া মরি গেল জাগাত।
কিতা হইছে? এই নিখে আব্দুল উকদানি।
মারা গেছেন নি?
জি আমি ও কলিমা উলিমা
ইন্না লিল্লাহি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দিছি।
হায় রে হায়, কত সম্পত্তি বেটার। হ্যাঁ, আর বেটার সম্পত্তি খেয়ে
জি ও আখতাও ফুড়িয়া মারা গেলা। ইস,
ওটার লাগে দুনিয়ায় লোভ করতাই।
কোন তার ভাই আইছে
কিতা হয়েছে?
ও
আপনার ভাই
হ্যাঁ,
আখতা আখতা ফুড়িয়া মারা গেছো।
আমি জানতাম তানিরা একদিন হইব, তাই ওলা পথে ঘাটে পড়িয়া মরবা। আল্লাহ, দুনিয়ার বুকুত তানোর যত পাওয়ার আসলো, শক্তিশালী আসলা তাই দুনিয়ার বুকুত, তান দন জন দৌলত সব কিছু বেশি আসলো, তান হরতা মুরতাও বেশি আসলা, তাই আমার উপরে বড় জুলুম করছেন। আমি মজবুর আসলাম, একলা আসলাম, তার মোকাবিলা করতাম পারছি না। আমার অনেক জায়গা জমিন বলে বের দিয়া আইল ঠেলিয়া নিছেন কি তান হরতা মুরতা লইয়া। আল্লাহ তুমি এখন দেখ রে আল্লাহ, তাই তো দুনিয়াতে গেছেন গিয়া। আল্লাহ আমি তোমার কাছে বিচার দিয়ার, যে শাস্তি দিলে আমি ইনসাফ পাইমু, ও শাস্তি খান তানরে দিও আল্লাহ তুমি। আমি
জি আপনার বাইরে কিতা করতাম?
জেসা তা করুকা, অন্য তো এ দক্কা নাইলে ফালাই দক্কা কোনো।
ধরুন বেটারে নিয়ে বাড়িতে নিয়ে দিয়াই। ধরো তুমি ধরো রেবো।
হইয়া বাইন তোর হক মারিয়া খাইলে আর বাইন তোর লগে না ইনসাফি করলে বাইন তোর অন্তর জ্বলিয়া কতখান চালি হয়। ও আমি আজ বুধবাইলাম বাই মরা চকুর বাণী তো ফালানি দূরের কথা, কি দুয়া দিয়া গেছে, তা দুয়া নি কত বড় বদুয়া দিয়া।
বদুয়া দিয়ে
এর বাদে বাই মরা বাই বাড়িত বইয়া নিতে রাজি হল।
খরচে সবাই তুইয়া যাওয়া নাই।
মেজো ভাই, রাত যদি বড় ভাই থাকতা ও তিনো ভাই একলগে গেলাম মানে বড় ভার বাড়ি মশা লইয়া সঙ্গে সঙ্গে তো আগলা বাড়ি।
ওই হি তাইন গেছন যাক কোয়া, কিন্তু তাকলে তো বালা আসলো। আর গেছন এখন আর কিতা করবা, পালা তাকক কোয়া, আর আমি তাকক কোয়া কারণে চাই আর কিতা। হুম গাড়ি ওখান মুছো আর তো আমরা যাই মুগিয়া।
ও কিছু তাকো কিতা।
বুঝছো ভাই, ও সব সব বড় ভাই ওই দেখো, হাসাও দেখো না, ঘুরো না, ও দেখো না,
হুম, কিতা হয়েছে? দূর বড় ভাই এখান থেকে আইতা, বড় ভাই আইতা না বি। হুম,
কিদারে লুকমান আর রিয়াজ বালা
কেটা করডা
বড় ভাই সাহেব আসসালামু আলাইকুম।
আছো নি?
বালা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। কিতা করতাই তোমরা?
আপনি এইবার কিলা আখতা
না কই তোমরা দেখি আই, বহুত দিন হয়েছে দেখছি না।
যাইতাম
তা আমরা কইতে আমরা আগাইলাম মনে তো ভাই।
না ও
যাইতাম যাইতাম বড় ফার বাড়ি মশা লইয়া।
চলেন গিয়া আই মশারা গিয়া।
লাগে আচ্ছা যাইমু। তোরা মাত মারতাম আসলো তোমরার লগে।
কিতা মাত ভাই সাহেব,
আব্দুল দারে মাটি দিয়া ঘর গিয়ে আমি শান্তি পাইয়ান না। কই পাই এই নবীনতর লগে একবার মিলিয়ে গিয়া ও আইছি।
কিতা হয়েছে বড় ভাই সাহেব? কিতার লাগি একটা অত অশান্তি করে? তা শরীর খারাপ না কিতা?
না শরীর খারাপ নয়, আমি নিজে খারাপ। ব্যাপার হয়েছে তোমরা তো তুই না আসলে নানি বেঙ্গলোর, হে আসলো ডিমাপুর, তোমরা তো হন্দা গিয়ে আমার বেজান টেকা করে ফাটাইয়া ইত্তাই, এটা তো বাড়ির খোঁজ খবর তোমরাও বেশ রাখতাই নাই। আর ওটা পয়সা আমি কিছু সেভিং করছি, আর তোমরা দুইটারও জানতে তোমরা টেকা দিয়া আমি আমার নামে অনেক জায়গা জমিন লইছি, যে একটা উচিত আসলো যে আমরা তিনো বাইর নামে লইতাম, ওটার লাগি নিজরে আই ছোট মনোহর। আর তোমরা আল্লাহ বাস্তে আমারে মাফ করিয়া দিও। তোমরা সম্পদ যেটা আমি মারিয়া খাইছিলাম ওটা আবার তোমরার নামে আমি করিয়া দিলাইমু। আর তোমরা আল্লাহ বাস্তে আমারে মাফ করিয়া দিও, আর আমার আল্লাহ আমারে মাফ করিয়া দিতা।
ইটা কিতা কোন বড় ভাই সাহেব, আপনি তো আমরা সরম দিলাইতরা। আমরা তো একটা বারও কইছেন আপনি আমরা ঠগিছেন, আমরা তো মনেও হয়েছে না ইলাতে আপনি আমরা ঠগিছেন করে। তোর মনে আসলে নিতে আমরা তো মনে ওখা নাই যে আপনি কিলে আমরা ফালিছেন।
আমার মনে হয়েছে না
সৰুবেলা আব্বা মরা বাদ থেকে আপনি কিলে আমরা ফালিয়ে মানুষ বানাইছেন, রুজিত দিছেন, ওটা আমরা মনে হয়। আমরা তো আল্লাহর কাছে এখানে একটা বার কইছি না আল্লাহ আমরা সম্পত্তি ঘুরাইয়া দেও, সম্পত্তি আমরা ঘুরিয়ে খাইতাম। বরং আল্লাহরে আমরা ওখান কইছি যেন আল্লাহ আমরা বাইরে ঘুরাইয়া দেও, আর আমরা তিনো বাইরে এখানেও মিলাইয়া খাইবার তৌফিক দেও, কথা চাইছি আল্লাহর কাছে।
বড় ভাই সাহেব, আপনি যদি আমরা মাঝে আবার ঘুরিয়ে আই যান, আমরা অনুকুশ, আমার আর কিচ্ছু লাগে না।
ইটা কিতা মাত মাতস রে তুই? আমরা কিতা তিনোটা একলগে নাইনি? আজ থেকে আমরা তিনো ভাই একলগে থাকবো।
ভাই থাকি বড় ধন এই দুনিয়াত কিচ্ছু নাই। তারার ছোটো ভাইয়ে নাচেন, ছোটো ভাই তোরে মায়া করবা, স্নেহ করবা। ছোটো ভাই অনেক ছোটো ভাই নাচেন, তার বড় ভাই তোরে খুব সম্মান করেন। আর ইচ্ছা থাকে যে বড় ভাই তোর লগে মিলিয়া মিশিয়া থাকতা, বড় ভাইয়ের দ্বারও থাকতা, বড় ভাইয়ের মায়া পাইতা, ভালোবাসা পাইতা, আদর পাইতা। কিন্তু বড় ভাই কোনো সময় স্বার্থত পড়িয়া আর নাইলে বউর চল্লাত পড়িয়া ছোটো ভাই তোর কাছ থেকে হরি যায়, কিন্তু ছোটো ভাই তোর মনে বহুত কষ্ট হয়। আর বিশেষ করে বিগত দিনে আমরা একটা ভিডিও বানাইছিলাম, এই ভিডিওত নিচে কমেন্ট অনেক ভাই কইছেন, মানে ও কথাটাও কইছেন, আমি যে কথাটা কই আর যেন যে সব বড় ভাই সমান থাকেন না, অনেক বড় ভাই আছেন ছোটো ভাই তোরে লুটিয়া খাইলেন। তো যার কারণে আপনারা ছোটো ভাইন্তরে মায়া করবা। দুনিয়া যদি আপনি লুটিয়া খাই লাইন, কিন্তু আখেরাতে গিয়া তো আর ছাড় পাইতা নাই, জ্ঞানত গেলে তো আপনার শাস্তি উপভোগ করাও লাগবো। আর যদি আপনি দুনিয়ায় তাতে ছোটো ভাইন্তরে মায়া করেন, তাইলে দেখবা এরা আপনার দুই দুই আতর লাখান মানে কাম করব, আপনার সুবিধায় অসুবিধায় এরার থেকে বেশি আপনারে আর সহযোগিতা কেউ করতো না। আর এরা আপনার শক্তি হইয়া দাঁড়াইব, সবসময় আপনার পাশে থাকবো, আপনার লাগি জীবন দিতেও চাইবে চাইতো না। দুনিয়ার হোক, গ্রামের হোক, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ আপনার লগে জীবন দিতে রাজি হইতো না, কিন্তু আপনার যদি ছোটো ভাই থাকেন তেরা আপনার লগে জীবন দিতে যে কোনো সময় রাজি থাকবো। যদি আপনি বড় ভাইয়ের মর্যাদা পালন করিয়া যাইতে পারেন, বড় ভাইয়ের মতো যদি তারারে লালন পালন করতে পারেন। অনেক সময় অনেক মানুষে কইতে আমরা শুনি যে বড় ভাই বাপর বাবার সমান, অনেক সময় বড় ভাই বাবার জবাব দেন। তো আমরা যারা বড় ভাই আছি বা ছোটো ভাই আছি, আমরা এই ভিডিও থেকে যাতে শিক্ষা গ্রহণ করি আর একে অন্যের সাথে ভাবে সুন্দর হইয়া চলতাম পারি। ধন্যবাদ।